আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা উচ্চতর গণিতের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের 8.3-এর উদাহরণ 25 নম্বর অঙ্কটি আমরা আজকে সমাধান করব। তো এখানে দেওয়া আছে যে tan theta equal 5/12 এবং বলা আছে যে cos theta ঋণাত্মক, আর যে মানটি প্রমাণ করতে হবে সেটা হলো যে এভাবে লেখা আছে যে sine theta plus cos minus theta by sec minus theta plus tan theta equal হলো 51/26। হ্যাঁ, এটি প্রমাণ করতে হবে। আর যে মানটি দেওয়া আছে সেটা হলো tan theta equal 5/12 এবং বলা আছে যে cos theta ঋণাত্মক। তাহলে এখানে এই রেশিও, এই মানটা থেকে সাইনের মান নিয়ে আসতে হবে, cos নিয়ে আসতে হবে, sec এবং ট্যানের মান তো দেওয়াই আছে। ট্যান ছাড়াও আরও তিনটে রেশিওর মান নিয়ে আসতে হবে, সাইন, cos এবং sec। এই তিনটের মধ্যে সর্বপ্রথম আমরা কসের মানটা নিয়ে আসবো, কারণ ট্যানের সাথে কসের একটা সম্পর্ক দেওয়া আছে যে cos ঋণাত্মক হলে। তাহলে এখান থেকে আমরা ফার্স্ট কসের মানটাকে নিয়ে আসবো। তাহলে উভয় পাশে আমরা বর্গ করি, ট্যান স্কোয়ার থিটা ইকুয়াল, এখানে বর্গ করলে হলো 25/144। তারপরে এখন ট্যান স্কোয়ার হলো, ট্যানকে বিভিন্নভাবে তো ভাঙানো যায়, ট্যান হলো 1 বাই কট, আবার সাইন বাই কস। তো আমরা কস আনার জন্য যত তাড়াতাড়ি সম্ভব, মানে যত তাড়াতাড়ি কসকে আনা যায় যে নিয়ম দিয়ে আমরা সেটাই প্রয়োগ করব। তাহলে আমরা যদি সেকে যাই, ট্যান থেকে সেকে যাই, সেককে উল্টায় দিলে ব্যস্তকরণ করলে কস পাওয়া যাবে। তাহলে ট্যান স্কোয়ার ইকুয়াল হলো sec square minus 1, sec square minus 1 equal হলো, এটা ট্যান স্কোয়ারের সূত্র, ইকুয়াল 25/144। এখন সেক স্কোয়ার থিটা ইকুয়াল 1টা ওইদিকে যাবে, 25/144 plus 1, sec square theta equal, এখন এটা আমরা লসাগু করব 144, তাহলে হলো 25 প্লাস 144। তাহলে হচ্ছে এখানে সেক স্কোয়ার থিটা ইকুয়াল, তাহলে উপরে থাকতেছে 5 4 9, 4 2 6 1 বাই 144, এটা সেক স্কোয়ারের মান। এখন আমরা এটাকে যদি ব্যস্তকরণ করি তাহলে সেক হলো 1 বাই কস, তাহলে একবারে আমরা লিখতে পারি যে কস স্কোয়ার থিটা ইকুয়াল, এদিকের হরলব অল্টারনেট হয়ে যাবে, অর্থাৎ 144 বাই 169। এখন আমরা যদি উভয় পাশে রুট করি তাহলে cos theta equal plus minus 12 by 13। তো এখানে কসের মান আমরা দুইটা পেলাম, প্লাস 12 বাই 13 আর একটা মাইনাস 12 বাই 13। কিন্তু প্রশ্নে দেওয়া আছে যে, প্রশ্নে বলা আছে যে কস থিটা ঋণাত্মক, তাহলে অতএব আমরা লিখব যে কস থিটা ইকুয়াল মাইনাস 12 বাই 13। হ্যাঁ, কসের মান আমরা পেয়ে গেলাম। তাহলে ট্যানের মান দেওয়া আছে, কসের মান আমরা বের করলাম। এখান থেকে এখন সাইন এবং সেকের মান নিয়ে আসতে হবে। তো যেহেতু কসের মান পেয়ে গেছি, কস হলো আবার 1 বাই সেক, কসের মানটাকে আমরা উল্টায় দিলে ব্যস্তকরণ করলেই সেক পাবো। তাহলে অতএব সেক থিটা ইকুয়াল মাইনাস 13 বাই 12। তাহলে সেকের মান পেয়ে গেলাম। এখন সাইন নিয়ে আসতে হবে। তো সাইনের মান আনার জন্য আমরা এই মানটা ইউজ করব এখান থেকে। তাহলে আমি এটা মিশাই দিচ্ছি। আমাদের এটা মানও লাগবে না, আমাদের এই মানটা লাগবে আর এটা লাগবে, এই মানটি লাগবে, হ্যাঁ এটা তো লাগবেই। আর এখন আমরা বের করে নিয়ে আসবো সাইনের মান। তাহলে পরের অংশে লিখব যে আবার tan theta equal 5/12, tan হলো sine by cos equal 5/12। এখান থেকে আমরা কস সেকের মান পেয়েছি, সাইনের মান নিয়ে আসবো। তাহলে আর আর গুণ করে দেই, 12 sine theta equal 5 cos theta. তাহলে sine theta equal 5/12 into cos theta. Cos থিটার মান হলো মাইনাস 12/13। এই যে কসের মান এখানে বের করা আছে, এই মানটা আমরা এখানে বসিয়ে দিলাম। প্লাস মাইনাস উপর নিচ 12 কাটা গেল, তাহলে থাকলো এখানে sine theta equal minus 5/13। এখন আমরা পেয়ে গেছি মান, সাইনের মান পেলাম, সাইন পেলাম, ট্যান দেওয়া আছে, কস বের করেছি, সেক বের করেছি। এখন আমরা প্রদত্ত রাশিতে অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে মানটা বসিয়ে দেবো। তাহলে আমরা এগুলো এখন মিশাই দিচ্ছি।
আমরা এটা মিশাই দিচ্ছি। আচ্ছা যাই হোক, এখান থেকে শুরু করি। লেফট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড হলো sine theta plus cos minus theta by sec minus theta plus tan theta. এখন মান বসানোর আগে একটি কাজ করতে হবে, সেটা হলো যে cos minus theta equal cos theta হয়ে যায়, sine theta plus cos minus theta, cos এবং সেকের বেলায় মাইনাসটা প্লাস হয়ে যায়, আর অন্য ক্ষেত্রে অর্থাৎ সাইন, টেন, কট, কোসেক এগুলোর ক্ষেত্রে মাইনাসটা সামনে এসে বসে। তাহলে এটা হলো cos theta by sec minus theta equal sec theta plus tan theta. এখন আমরা মানগুলি বসিয়ে দেব। সাইনের মান হলো -5/13, তারপর কসের মান হলো এটাও মাইনাস, তাহলে প্লাস মাইনাসে -12/13, সেক হলো -13/12, তারপরে প্লাস টেনের মান হলো 5/12। হ্যাঁ, এখন এই মানটি আমরা এই মানগুলো মিশিয়ে দেই। এখন এটিকে লসাগু করলেই আশা করি ডান পাশের মান আমরা পেয়ে যাব। তাহলে আমরা এদিকে লসাগু করতেছি, উপরে লসাগু হলো 13, তাহলে থাকতেছে -5 -12, আর নিচের লসাগু হচ্ছে 12, তাহলে থাকতেছে এখানে -13 প্লাস 5, তাহলে উপরে হচ্ছে -12 5 17 বাই 13 গুণন, এটা উল্টে যাবে 12 উপরে আর নিচে হলো 13 থেকে 5 গেলে 8 -8, তাহলে কাটা যাচ্ছে কত দিয়ে, 4 দিয়ে কাটলে হলো 2, 4 দিয়ে কাটলে 3, 4 দিয়ে কাটলে হলো 2, মাইনাস মাইনাস কাটা গেল, তাহলে উপরে থাকলো 3 17 51, আর নিচে হলো 13 দুগুণ 26। ডান পক্ষে কী আছে 51/26, হ্যাঁ এই যে লিখে রেখেছি 51/26, অতএব রাইট হ্যান্ড সাইড পাওয়া গেল, রাইট হ্যান্ড সাইড প্রুফড। আশা করেছি তোমরা এটি বুঝতে পারছো।